আজকে আমি আপনাদের সাথে সরিষা বাটা দিয়ে পাবদা মাছের ঝোল করে দেখাবো। সাধারণত পেঁয়াজ মশলা দিয়ে আমরা মাছের ঝোল প্রায়ই খেয়ে থাকি, কিন্তু এই সরিষা বাটা দিয়ে মাছের ঝোলটা রান্নায় অন্যরকম একটা টেস্ট নিয়ে আসবে। এটার জন্য প্রথমে আমি এক থেকে দেড় চা চামচ সরিষা একটু দুটো কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। পাবদা মাছ খুব নরম মাছ, এই কারণে মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো যেন এর ভেতরে মশলাটা ভালো মতো ঢোকে। মাছ ভাজা উঠিয়ে রেখে সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি গুঁড়ো মশলা এবং বাটা মশলা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দেব। এবার যে সরিষা কাঁচামরিচের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি। এবার সেই বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং সেই বাটি ধুয়ে পানিও দিয়ে দিলাম। ঝোলটা একটু ভালোভাবে ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেলে দুটো কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। আলাদা করে ধনে পাতা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সাধারণত সরিষার তরকারির মধ্যে ধনে পাতা কেউ ব্যবহার করে না। আমার রান্নায় একটু লবণ কম হয়েছিল, তাই আমি এখানে স্বাদ অনুযায়ী আরেকটু লবণ অ্যাড করলাম এবং ঝোলটা যেন খুব বেশি ঘন না হয়ে যায়, শুকিয়ে না যায়, সেজন্য আমি সামান্য একটু পানি অ্যাড করলাম। ব্যাস, তৈরি হয়ে গেল সরিষা বাটা দিয়ে মাছের ঝোল। এবার এনজয় করুন।